জীবনে সর্বপ্রথম মানে সর্ব সবচেয়ে মজাদার একটা ব্যাপার, পরক্রিয়ায় সিনেমিনি জীবনটা, যে জীবনে খালি পরক্রিয়ায় দেখা গেলাম।
আবার যেটা আমাদের মুখে বলতেও হয় না, নিজেরটা নিজেই স্বীকার করে দিছো। যাই হোক, এটা খুব ভালো করছো লাইভে, হ্যাঁ, যে নিজেরটা নিজেই স্বীকার করছো। কোথায়
এক পরক্রিয়ার কারণে তোমারে বিয়ে করলাম, যে মানে এক পরক্রিয়া।
এরপর আমি তোমার বিয়ে করে এলাম, হেটাও সেমই বাইরে এলো।
হ্যাঁ।
থাক, এগুলো বাদ দাও, এইসব টপিক নিয়ে কথা বলে আমার মানে মাথা ঘুরায় যে কিভাবে জামাই থাকতে আর।
এবার আহাদের সত্যিটা সবার সামনে চলেই আসলো। যতই সত্য লুকানো হোক না কেন, সত্য কখনো চাপা থাকে না, এটাই তার প্রমাণ। আহাদ এই ভিডিওতে তিশাকে বলছে, এক পরকীয়ার জন্য তোমাকে বিয়ে করছি। তিশাও বলছে, ভুল করে আমি সেই পরকীয়াই তোমার কাঁধে ঝুলিয়ে দিয়েছি। আহাদ আর তিশার কথা শুনে মনে হচ্ছে তারাই শুধু পরকীয়া করেনি, আখি আর দীপাই পরকীয়া করেছে। সত্য কখনো লুকিয়ে থাকে না, সত্য একদিন না একদিন বেরিয়ে আসে। এই তো আহাদের সত্যটা সবার সামনেই চলে আসলো। যখন দীপার সাথে আহাদের সংসার ছিল তখন থেকে আহাদ তিশার সাথে সম্পর্ক ছিল। তিশা কিন্তু সব কিছু জানতো, কিন্তু ও কখনোই স্বীকার করেনি। আহাদের বউ বাচ্চা আছে জেনেও তিশা আহাদকে বিয়ে করেছে, এটা কিন্তু মিথ্যা কথা বলেছে তিশা। এই চ্যাটগুলো দেখে বোঝা যাচ্ছে আহাদ আর তিশার কতদিনের সম্পর্ক ছিল। সত্য যতই লুকিয়ে রাখার চেষ্টা করুক না কেন, পাবলিক সেটা সামনে নিয়ে আসবে, এটাই কিন্তু তার প্রমাণ।
আহাদ আর তিশা যে কত পরিমাণে খারাপ এই চ্যাটগুলো দেখেই বোঝা যাচ্ছে।
এখন বলছে আখি আর দীপা নাকি পরকীয়ার জন্য ছেড়ে চলে গেছে আহাদকে। এখন আপনারাই বলুন তো, এখানে তিশা আর আহাদের দোষ নাকি আখি আর দীপার দোষ? অবশ্যই কিন্তু comment বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।